প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে জিলহজ মাসের 10 তারিখ শনিবার দিন, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী খাজানার যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডারের চাবিকাঠি আজকে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। আল্লাহর বান্দা বান্দিরা ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে তাদের দুঃখ কষ্টের কথা যদি বলতে পারে, তাদের অভাব অনটনের কথা যদি বলতে পারে, তাদের হতাশার কথা যদি বলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিবে তার গাইবী খাজানার ধনভাণ্ডার থেকে গুপ্ত দান দান করার মাধ্যমে। আল্লাহু আকবার। এই জন্য আমি অনুরোধ করে বলবো, আপনার নসিব যদি ভালো হয়, আপনার কপালটা যদি ভালো হয়, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি সিফতি নামের জিকির আজকে আমি করায় দিব। আপনি যদি এই সিফতি নামের জিকিরগুলো 11 বার করে করতে পারেন, খুব মনোযোগ দিয়ে, আপনার নসিবটা যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবে। আজকে জিলহজ মাসের 10 তারিখকে ওসিলা করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত চাওয়া পাওয়াগুলো পূরণ করবে। আপনার কি চাওয়া দরকার? বিশ্বনবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মাসের গণনা হলো 12টি, 12টি মাসের মধ্যে জয়টা দিন রয়েছে, সমস্ত দিনগুলোর চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আজকের দিনটা সবচাইতে বেশি প্রিয়। অর্থাৎ 10 তারিখ 10ই জিলহজ এবং 11ই জিলহজ, 12ই জিলহজ, এই কোরবানির 3 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচাইতে এই তিনটি দিন বেশি প্রিয়। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী বলেছেন, যাদের সামর্থ্য রয়েছে কোরবানির দিন, তাদের থেকে উত্তম আমল এর চেয়ে বেশি হয় না কোরবানি করার চাইতেও। কোরবানি করাটাই তাদের জন্য সবচেয়ে বেশি আমল। আবার বিশ্বনবী বলেন, কোরবানির পশু জবাই করার পরে যখন রক্ত মাটিতে পড়তে থাকে, মাটিতে পড়ার আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরবানি দাতার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দেয়। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, কোরবানি দাতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির পশুর মধ্যে যে পশমগুলো রয়েছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে একই একটা করে নেকির ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার। এই জন্য আসুন আজকে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফতি নামের জিকিরের আমল অনুরোধ করে বলবো। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন, আমি আমল করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে একদম মনোযোগ দিয়া আমলটা করুন। আল্লাহ তুমি আমার সাথে সাথে তারা আমলটা করিতেছে, অবশ্যই তুমি লক্ষ্য করো আজকে জিলহজ মাসের 10 তারিখে আল্লাহ গো তুমি তাদের প্রত্যেকের আমলকে কবুল করো, মঞ্জুর করো। আসুন সর্বপ্রথম আমরা বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ একবার পাঠ করে নিই, কারণ দুরূদ শরীফ পাঠ না করলে অন্য অন্য দোয়া কবুল হয় না। আমার সাথে সাথে নামাজের দুরূদ শরীফটা পাঠ করুন। আগে সর্বপ্রথম আসুন চোখ বন্ধ করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হন। মনে মনে আপনার যে চাওয়া পাওয়া আছে, চাওয়া পাওয়াগুলো আপনি মনে মনে ধারণা করতে থাকেন এবং আমলটা আমার সাথে সাথে করতে থাকেন। আসুন দুরূদ শরীফটা পাঠ করে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা। খুব মনোযোগ দিয়ে, অনেকে বলে হুজুর আমল করছে, আমল কবুল হচ্ছে না। সাহাবায়ে কেরাম তো এই সমস্ত দোয়ার উপরে আমল করত, তাদের আমল সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করতেন, কিন্তু আমাদের আমল কবুল হচ্ছে না কেন? ইখলাসের সাথে আল্লাহর প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না জাগিয়ে আমল আমরা করি। এজন্য খুব মনোযোগ দিয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী জাদুকরী তিনটি সিফত নামের জিকির 11 বার করে পাঠ করব, আমরা আমল করব খুব মনোযোগ দিয়া। শক্তিশালী পাওয়ারফুল কিন্তু এই সিফত নামের জিকির করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যা চাইবো আল্লাহ কিন্তু আমাদেরকে আজকে খালি হাতে ফেরত দিবে না। আমার সাথে সাথে 11 বার এই সিফতি নামটি আমল করুন, বলুন ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু। এরকম একটা তাসবিহ হাতে নেন অথবা আঙ্গুলের করে মতো করেন, ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হার। খুব মনোযোগ দিয়ে, যে যত বেশি মনোযোগ দিয়ে আমলগুলো করবে তার তত বেশি আমল আল্লাহ তাআলার নিকট কবুল হবে। এরপরে আসুন 2 নম্বরে, রিজিক বৃদ্ধির জন্য। আজকে কিন্তু জিলহজ মাসের 10 তারিখ শনিবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের গায়বী খাজানার দরজা খোলা। আপনি রিজিক বৃদ্ধির জন্য সেই পাওয়ারফুল শক্তিশালী আল্লাহ রাব্বুল আলামিনের যে সিফতি নামটি জিকির করুন এরকম ভাবে, ইয়া রাজ্জাকু, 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 ইয়া রাজ্জাক। এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের 3 নম্বর যে গুণবাচক সিফতি নামের জিকিরটা করবেন, অনেক পাওয়ারফুল, খুব মনোযোগ দিয়া আপনি 11 বার এই সিফতি নামের জিকিরটা করবেন। আমার সাথে সাথে পাঠ করুন, ইয়া জব্বারু, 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 ইয়া জব্বার। এরপরে আসুন না বড় সেই নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করি, খুব মনোযোগ দিয়ে। আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে। আমার সাথে সাথে পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে আজকে জিলহজ মাসের 10 তারিখ আল্লাহ শনিবার দিন ভিক্ষুকের মতো তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনের যৌবন নষ্ট করে ফেলেছি গুনাহ করতে করতে, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে। জীবনের যৌবনের গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ। অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। মাওলা তুমি আমার অভাব অনটন, আমাদের অভাব অনটন, দুঃখ কষ্ট দূরীভূত করে নিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের মনিব, তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। বাদশাহ জন্মে মারা দরগুজার মাগুনাগা রিমে তু আমর জিগার তুনে কুকাম রিয় মাবুদ কর দৈব জন্মে বে আন্দাজা বে হদ কর দৈব জন্মে বে আন্দাজা বে হদ কর দৈব। এই দুনিয়া মুসাফির কানা জানো না, কত মানুষ আইলো গেল রইল না, কত মানুষ আইলো রে গেল রইল না। আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি স্ত্রী গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে। যদি কোন আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, আমরা তাদের উত্তরসূরি হয়ে তোমার দরবারে সুপারিশ করিতেছি। মেহেরবানি করে তুমি তাদের কবর আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, অনেকের চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, অনেকের সন্তান সন্ততি কথা শুনে না। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে তুমি শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ, এই দুনিয়ার থেকে যেদিন অন্ধকার কবরে চলে যাব, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আপনি আজকে 10 তারিখ জিলহজ মাসের 11 তারিখ 12 তারিখ এই আমলগুলো করবেন, এমনকি সারা জীবনের জন্য আপনি আমলগুলো করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে। যা চাইবেন খুব মনোযোগ দিয়ে আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী এই পাওয়ারফুল তিনটি গুণবাচক সিফতের নামের জিকির এই নিয়মে তাদেরকে করে তোমার নিকট চাওয়ার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ প্রতিদিন আমল শিখতে অবশ্যই আমল করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর একজন ভাইকে দেখার সুবিধার্থে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।